বাংলাদেশের সমস্ত রাজনৈতিক ছাগলরা আজকে যমুনায় যায়া ডক্টর ইউনূসের আমন্ত্রণে যমুনায় যায়া ভারত বন্দনার নামে ম্যা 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 করলো সারা বেলা, আমি দেখলাম। সে বিষয়ে আজকে কিছু কথা এখন আমার বলতে হচ্ছে। রাজনৈতিক ছাগল বললাম কেন? এটা আমার বিরাট অপরাধ হয়ে যাবে। বাংলাদেশটা পরিচালনা করার মতো কোন রাজনীতিবিদ এখন নাই এবং আজকে যমুনায় কোন রাজনীতিবিদ আজকে যায় নাই। আমি হতবাক হয়ে গেলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া দিয়া বাংলাদেশে রাজনীতিবিদ নামক রাজনৈতিক ছাগল সব যাইয়া আজকে এদেশের খেটে খাওয়া গরিব, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের কষ্টের টাকাগুলার পুন মারলো ওখানে বসে বসে। এই যমুনায় সমস্ত এসি, এয়ার কন্ডিশন, আমরা ডাকে সাড়া দেই নাই। যাওয়ার পরে সবাই যাইয়া আরে ভারত বন্দনা করতেছে, ভারতের বিরুদ্ধে চাপাবাজি করতেছে সব। আমাকে কি গ্রেপ্তার করবে কে? ইউনূস সরকার? আমি চ্যালেঞ্জ করলাম এই ইউনূস সরকারকে যে ইউনূস সরকার সহ সমস্ত রাজনীতিবিদ যারা আজকে যমুনায় গেছিল, এরা কোনো রাজনীতিবিদ না, এরা হলো ছাগল এবং ছাগলের 3 নম্বর বাচ্চা এরা। আমি হতবাক হয়ে গেলাম। দেশের ক্রাইসিসে ডক্টর ইউনূস ডাক দিছে সমস্ত রাজনীতিবিদরা, তারা গেছে। যাওয়ার পরে তাদের আলোচনার পরে মিডিয়ায় তাদের যে বক্তব্য শুনলাম, সে বক্তব্যগুলো হলো এটা যে ভারতের বিরুদ্ধে কে কত, মানে কি, কে কত, মানে এটা ভাষায় আসতেছে না যে ভারতকে কে কত গালাগালি বা সমালোচনা করতে পারবে, এগুলো সব বলতেছে সব। আর সব মিডিয়া শুনতেছি, এরা বলে রাজনীতিবিদ। আরে ভারতকে, ভারত আমার চ্যাটের বাল। আমেরিকাকে, আমেরিকা আমার চ্যাটের বাল। জাতিসংঘকে, জাতিসংঘ আমার চ্যাটের বাল।
55,155 বর্গ মাইল এই বাংলাদেশে। এখানে কে লেখছে? হাসান সর্দার, আমন্ত্রণ পান নাই, এই জন্য মন খারাপ। হাসান সর্দার, আপনি জ্যোতিষ না আপনার বাপে জ্যোতিষ? আমন্ত্রণও পেয়েছি এবং আমাদের জোটের লোকও গেছে ওখানে, আমি যাই নাই। আপনি যে বললেন আমন্ত্রণ পান নাই, আমি অনলাইনে বলতেছি, আমাদের লোক ওখানে গেছে। তাহলে আপনি কি জ্যোতিষ না আপনার বাপে জ্যোতিষ? কিভাবে বললেন? আপনি আমার বক্তব্যটা আগে শুনেন, শোনার পরে আপনি মন্তব্যটা লেখেন, আবার শুনেন, ভালো করে শুনেন। ভারত তার দেশে বসা যা খুশি তাই বলুক গা। ভারত দিল্লিতে বসে কি বলল, কলিকাতায় বসে কি বলল, ভারতের লোকজন কি বলল, সেইটার জন্যে আমাদের বাংলাদেশের সমস্ত রাজনীতিবিদ এক জায়গাতে হইয়া ভারত বন্দনা করবে, ভারতের বিরুদ্ধে কথা বলবে? কেন শুনবো আমরা ভারতের কথা? ভারত তো ভারতে বসে বলতেছে, বাংলাদেশে বলছে? এই বেটা, ভারত কি বাংলাদেশ আক্রমণ করছে? সেই ক্ষমতা ভারতের আছে, আমেরিকার আছে, ব্রিটেনের আছে, না জাতিসংঘের আছে? ভারত বাংলাদেশের সৈন্য পাঠাইছে? আমার দেশের এখন সমস্যাটা কি? আমার দেশের সমস্যা হলো মব জাস্টিস। রমনার ডিসিকে যা দেখলাম একজন মামলা নেওয়ার জন্যে গালাগালি করতেছে রীতিমতো। ওসি না, ওসি দাঁড়াই রয়েছে, ডিসি রে গালাগালি করতেছে, ডিসি দাঁড়াই রয়েছে এমনি। আমরা দেখতেছি ওই প্রথম আলোর সামনে যে গরু জবাই করতেছে, আমরা দেখতেছি ডেইলি স্টারের সামনে যে 10, 20, 50 জন এক জায়গাতে হইয়া ওখানে উচ্ছৃঙ্খলতা করতেছে। আমরা দেখছি গতকালকে এই যে এই হাওর, নামটা ভুলে গেলাম আমি, এখন বলে দিই নামটা, হিন্দুদের বাড়িঘর হামলা করতেছে। শুধু তাই না, গতকালকে দেখলাম 5ই আগস্টের পরে যে ওয়ারী থানা থেকে যে অস্ত্র লুট হয়েছিল, সেই অস্ত্র দিয়া আমাদের এক বোনকে হত্যা করা হয়েছে। আমরা দেখতেছি এখন কি, এদেশের সকল প্রকার দ্রব্যমূল্য বিগত 20 বছরে এতটুকু উপরে উঠে নাই। আমার দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ আজ কোনো কিছু কিনা খাইতে পারতেছে না। আমরা দেখতেছি দেশে মানুষ একেবারে নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আমরা দেখতেছি যে এখন যে বিশৃঙ্খলা চলতেছে দেশে মব জাস্টিসের নামে, আমাদের কি করতে হবে এখন?
সকল রাজনীতিবিদকে ডাক দিছেন, এখন কিভাবে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে, কিভাবে একটা নির্বাচন দিয়া নির্বাচিত একটা সরকার দেশে প্রতিষ্ঠা করা যাবে, কিভাবে এখন এই যে আজকে আমি বলি, আজকে যাদেরকে গ্রেপ্তার করে কোর্টে নেওয়া যাওয়া হইতেছে তাদেরকে কোর্টে মারধর করা হইতেছে, চিকিৎসার জন্য যাদের গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে পিজি হাসপাতালে, সেখানে তাদের মারধর করা হইতেছে। দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। সমস্ত রাজনীতিবিদদের যখন এক জায়গাতে করা হয় দেশের দুর্যোগ মুহূর্তে, সেইগুলো আলোচনা হবে যে আমাদের দেশে 5ই আগস্টের পরে যে সমস্ত হাজার হাজার অস্ত্র লুণ্ঠিত হয়েছে, আমি মনে করেছিলাম এগুলো নিয়ে আলোচনা হবে যে সারা দেশে কোথাও কোনো আইন শৃঙ্খলা নেই, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আপনাকে রাস্তায় এখন পিটিয়ে মারলে আপনি ফোন করেন, একজন পুলিশ আপনাকে সাহায্য করবে না। দেশের বিভিন্ন জায়গাতে লুটপাট হইতেছে। বাংলাদেশের ঐতিহ্যবাহী যমুনা ফিউচার পার্ক মার্কেটটা চলতে পারতেছে না, বেশ কয়েকটা দোকান একেবারে লুট করে নিয়ে গেছে, মানুষ ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না। তাহলে এই দুর্যোগ মুহূর্তে ডক্টর ইউনূস ডাক দিছে, সমস্ত রাজনীতিবিদরা এক জায়গাতে হয়েছে, তাহলে তো এই দেশের এগুলো নিয়ে আলোচনা করবে যে কিভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা যাবে, কিভাবে অবৈধ অস্ত্র উদ্ধার করা যাবে, কিভাবে মব জাস্টিস বন্ধ করা যাবে, কিভাবে মানুষের ইনসাফ এবং নিরাপত্তা দেওয়া যাবে। সমস্ত রাজনীতিবিদরা তো এগুলো আলোচনা করবে। এগুলো আলোচনা না করে সবাই আলোচনা করতেছে ভারত নিয়ে। ভারত কি বাল ফেলাইছে? আর ভারত, আরে মেয়ে, আপনারা সবাই এক জায়গাতে হয়ে ভারতের এক গাছ বাল ফেলাইতে পারবেন? এই যারা ওখানে এক জায়গায় হয়েছিলেন যমুনাতে, ভারতের এক গাছ বালও ফেলাইতে পারবেন না আপনারা। কে পারবো? 5ই আগস্ট এই যে বিপ্লব গেল, যে হাজার হাজার ছেলে মারা গেছে, যমুনায় যারা চাপাবাজি করতেছেন, আপনাদের কোনো ছেলে মারা গেছে? এই আপনারা যদি এই বিপ্লবের সামনের সারিতে থাকতেন তো আপনারা মারা যেতেন। আপনারা আজকে যমুনায় গেলেন কেমনে? আপনারা মারা গেছেন? আবারও এই দেশের কৃষক, শ্রমিক, সাধারণ মানুষকে মেরে ফেলার জন্য একটা ব্যবস্থা করতেছেন না? ভারতের নাম আপনারা মুখে নেন কেন মিয়া? ভারত আমার বাল। ভারতে বসে ভারত যা খুশি তাই বলুক। ভারত কি সৈন্য পাঠিয়েছে বাংলাদেশে? হ্যাঁ, ভারতের বিরুদ্ধে আমাদের ছেলে পেলে কিছু কথা বলতেছে, আমাদের ছেলে পেলে যারা আছে তারা কিছু কথা বলতেছে, তাদের পতাকা দেখলাম বুয়েটের সামনে ওই পদদলিত করতেছে, আর একখানে করতেছে, আর একখানে করতেছে। এটা আমরা দেখেও দেখবো না। তাই বলে দেশের শীর্ষ সমস্ত রাজনীতিবিদ এক জায়গাতে হইয়া পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের বিরুদ্ধে এইভাবে, এটা তো 1971 সালের যুদ্ধ অবস্থা তো এটা হয় নাই যে সমস্ত রাজনৈতিক দল এক হইয়া এইভাবে কোনো দেশের বিরুদ্ধে কথা বলছে মিয়া। তাহলে বাংলাদেশে কে রাজনীতিবিদ আছে বলে? রাজ এবং নীতি, রাজ এবং নীতি। তাহলে রাজনীতিটা কি জিনিস? রাজনীতি এত সহজ জিনিস না। রাজনীতি হলো রাজা বাদশাদের পলিসি। আমি হতবাক হয়ে গেলাম, বাংলাদেশের কত সমস্যায় আজ আমরা জর্জরিত। কিভাবে নির্বাচন হবে, কিভাবে মানুষ নিরাপত্তা পাবে, কিভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা যাবে, কিভাবে মব জাস্টিস বন্ধ করা যাবে, কিভাবে অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করা যাবে, কিভাবে আমরা দ্রুত একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতাটা হস্তান্তর করতে পারবো। সমস্ত রাজনীতিবিদ এক জায়গাতে হইয়া আমি এখন কিছু ইগুলা পড়ি, এই যে পড়ি। আচ্ছা, এখানে জাকারিয়া পারভেজ বলছে মনে হয় ইনাকে ডাকে নাই। ভাই, আপনার এই কমেন্টসটা ঠিক না। ডাকছে তো অবশ্যই, এবং আমাদের জোটের লোকজনও গিয়েছে ওখানে, হয়তো আমি যাই নাই আজকে। আপনার এটা ঠিক না। আর আমি যে কথাগুলো বলতেছি এটা কোনো ডাকা অডাকার বিষয় না। আর আপনার হয়তো আমার সম্পর্কে ধারণা নাই, শেখ হাসিনা বহুতবার ডেকেছে এবং বেশ কয়েকবার গিয়েছিও আমরা বিএনপি সহ। বিএনপি সরকারও আমাদেরকে ডেকেছে, এই সরকারও যতবার ডেকেছে আমাদেরকে চিঠি দিয়েছে, ডেকেছে। কাজেই আপনি যে কথাগুলো বলছেন এটা আপনার কথাটা এটা সঠিক না। আপনার কথাটা হলো, আমি কি বলতে চাই এটা আপনি বুঝেন, আগে বুঝে নেন যে আমাদের দেশে এমন কিছু ঘটে নাই, ভারত আমাদের দেশে সৈন্য পাঠায় নাই, আক্রমণও করে নাই। আমাদের দেশে এটা কোনো সমস্যা না যে সকল রাজনীতিবিদ এক জায়গাতে হইয়া এই ভারতের বিরুদ্ধে আমরা সব কথা বলবো। আমাদের দেশের যে মূল সমস্যাগুলা, এই সমস্যাগুলা নিয়ে আলোচনা করা উচিত ছিল। এটা কোনো অবস্থাতেই উচিত হয় নাই, এত গুরুত্ব দেওয়া উচিত হয় নাই ভারতরে। আপনারা আবার বলবেন যে ইনি হয়তো ভারতের দালাল, এটা বলাটা স্বাভাবিক, কারণ অল্প বিদ্যা হলে ভয়ঙ্কর। আমার কথা বুঝতে গেলে আপনার অনেক জ্ঞান থাকতে হবে। কোন জ্ঞান? রাজনৈতিক জ্ঞান থাকতে হবে।
আপনি এখন বোঝা যাইতেছে যে ভারতের কে কি বলতেছে, মিডিয়া কি বলতেছে, এই জন্যে আমরা সব ভয় পেয়ে সব রাজনীতিবিদ এক জায়গাতে হইয়া দেশের এই ভারতের কথা বলতেছি। এটাই বিশ্বের মানুষ মনে করব। আপনি যদি ভয় না পেয়ে থাকেন ভারতের এইসব কথাবার্তায়, কারণ এদের তো পাত্তা দেওয়ার কোনো দরকার ছিল না। একেবারে জাতীয়ভাবে সব রাজনীতিবিদ বৈশা একেবারে ভারত বন্দনা করা, ভারত ভারতের দেশে বসে বলুক না ভাই, ওরা যা কিছু বলছে বলুক। ভারত যদি বাংলাদেশ আক্রমণ করে তখন আমরা বসবো, তখন এটা নিয়ে চিন্তা করব। কিন্তু এটা কি, এই যে যারা কমেন্টস করতেছেন, এই লোকগুলা যারা কমেন্টস করতেছেন, এই লোকগুলা হলো, এখন আমি এটা খারাপ ভাষাই বলবো, এরা হলো মূর্খ, মানে রাজনৈতিক জ্ঞান কোনো কিছু নাই। আরে ভাই, আপনাকে ভারত জুজুর ভয় দেখাইয়া আপনার অধিকার থেকে বঞ্চিত করতেছে। ভারত যদি বাংলাদেশ আক্রমণ করে, ওই যারা যমুনায় যে চাপা পিটাইতেছে তারা কেউ যুদ্ধে যাবে না। ওই যে মিনার ঢালি আপনাকেই যেতে হবে যুদ্ধে, আপনার ছেলে পেলেই যাবে, এদেশে কৃষক শ্রমিক মেহনতি মানুষ যাবে, ওরা যাবে না। ওদের যেটা দায়িত্ব সেটা ওরা পালন করতেছে না। এখন সরকারের দায়িত্ব হলো কি, আমি দুইবার বলছি আর বলবো না। এখন আমাদের দেশের যে সমস্যাগুলো জটিল আছে, এই সমস্যাগুলো পালন করা হলে তাদের ইমানি দায়িত্ব। ভারতকে নিয়ে কথা বলাই মানে ভারতকে কি আমরা ভয় পেয়ে গেছি অতিরিক্ত? এটা তো এরকমই হইতেছে যে ভারত তো বলে নাই, ভারতের চুনা পুঁঠি মিডিয়া ফিডিয়া কি বলতেছে, এটার জন্য যে একটা দেশের, স্বাধীন দেশের সব রাজনীতি এক জায়গায় হয়ে গেছে, এটা তো সারা বিশ্ব এবং ভারত মনে করবো যে আমরা ডরাই গেছি। আচ্ছা, আমি এই কটা পড়ি। আচ্ছা, ইউসুফ সরকার যুদ্ধ চায়, যেমন ইউক্রেন চায়, জেলেনস্কি চায়। আরে ভাই, হ্যাঁ, আপনার কথা রিপন হাওলাদার ঠিক আছে, যুদ্ধ আমরাও চাই। আমাদের হামলা করুক না, করলে কি আমরা বসে থাকবো? ভারত হামলা করুক, তখন তো আমরা এক জায়গাতে হবই। কিন্তু এখন তাদের ব্যর্থতা ঢাকার জন্য, এই যে দেখেন দ্রব্যমূল্যের কত ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা দেশে কিছু নাই, মব জাস্টিস চলতেছে, সারা দেশে একটা বিশৃঙ্খলা চলতেছে, মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে।
এগুলোর থেকে আপনাদের চোখ সরানোর জন্যে এই ভারতের বিরুদ্ধে এক জায়গাতে হয়ে সব আপনাদের দৃষ্টি ফিরানোর জন্য ওইদিকে, এই আমরা দেখ কত কাম করতেছি, দেখ ভারতকে ঠেকাই দিচ্ছি, ভারতের বিরুদ্ধে আমরা কত সোচ্চার। কিন্তু আসলে ভারত কোনো কালেও কখনোই বাংলাদেশ আক্রমণ করবে না, করার কোনো, হ্যাঁ চিল্লাক, চিন্ময়রে গ্রেপ্তার করা হয়েছে হিন্দু। বাংলাদেশে নাগরিক যারা আছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, তারা অপরাধ করলে তাদের গ্রেপ্তার করার অধিকার আছে, আমরা গ্রেপ্তার করব, আমরা বিচার করব। দেশের বাইরে থেকে কে প্রতিবাদ জানাইলো, কে জানাইলো না, সেইটা সকল রাজনীতিবিদ এক জায়গাতে হয়ে এর জবাব দেওয়ার নজির পৃথিবীর কোনো, বিশ্বের কোনো দেশে নাই, বিশ্বের কোনো দেশে এটা নাই। কেন? তারা বলুক, তাদের দেশে তারা বলুক না, আমরা ওদের কথা শুনতে যাবোই কেন? আমরা শুনি নাই। আমাদের দেশের আইন অনুযায়ী হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, যে অপরাধ করব তার বিচার আমরা করব। কিন্তু আপনারা যারা কমেন্টস করছেন অনেকেই অনেকেই বুঝতে পারেন না, আমি সবাইকে শ্রদ্ধার সাথেই বলছি যে ব্যাপারটা বোঝার চেষ্টা করেন যে এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সাধারণ মানুষকে এই যে এদের ব্যর্থতা, রাজনীতিবিদদের বা সরকারে যারা আছে এদের ব্যর্থতা এবং বাটপারি থেকে এই জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ধাবিত করার জন্যে এই সবটি এক জায়গায় হয়ে ভারতের গালাগালি করতেছে। এখন সব জনগণ ওদেরকে কি বলবেন? আহা সাবাস বাংলার বীর, আহারে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করা আমাদের একজন লেখছে ইমানি দায়িত্ব। এই মেয়ে, যুদ্ধ কি ওরা করবো? যুদ্ধ করবেন আপনি, আমি, এই দেশের সাধারণ মানুষ। একাত্তরও করছে, এই যে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারকে উচ্ছেদেও জীবন দিছে এই সাধারণ মানুষ। ভারত যদি কখনো আক্রমণ করে, আমরা এই দেশের সাধারণ মানুষই প্রতিহত করব। তাহলে এই রাজনীতিবিদ আর যারা দেশ পরিচালনা করতেছে, জনগণের ট্যাক্সের টাকায় গাড়ি বাড়ি সব ভোগ করতেছে, তাদের দায়িত্ব এটা না যে এক জায়গাতে হয়ে খাইয়া ভারতের গালাগালি করে। তাদের দায়িত্ব হলো আমাদের জনগণ যেটা চায় এই জনগণের কাজ করা। তারপরে ভারত আক্রমণ করব না কে আক্রমণ করব ওটা আমরা জনগণই দেখব। অনেক লম্বা হয়ে গেছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।